জানাইতেছি আজ আরেকটি নতুন এপিসোডে। আজকে আমরা শিখব কিভাবে Adobe Stock থেকে পেমেন্ট উইথড্র দেওয়া যায়। তা আমি মনে করি ভিডিওটা দেখলে সবারই ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। এতে কি হবে, আমি নেক্সট ভিডিও দিলে তা সাথে সাথে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। আর আমাদের একটি ফেসবুক পেজ আছে মাইক্রোস্টক ডিজাইন, চাইলে তোমরা সেখানেও অ্যাড হতে পারেন। গ্রাফিক্স ডিজাইন রিলেটেড বিভিন্ন হেল্প করা হয়। আমি ডেসক্রিপশন পেজ লিঙ্কটি দিয়ে দেবো, চাইলে তোমরা সেখান থেকে জয়েন হতে পারেন। চলেন শুরু করি আজকে কিভাবে Adobe Stock থেকে উইথড্র দেওয়া যায়। তো আমি Adobe Stock open করে নিয়েছি। তারপর এখান থেকে আমি যে পে আউট ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি কি ট্যাক্স দেই, যে yes I am US tax resident, আমি কি ইউএসএ মানে আমেরিকায় কি আমি ট্যাক্স পেমেন্ট করি? তারপর দুই নম্বর অপশন আছে no I am not a USA tax resident, আমি ইউএসএ কোনো ট্যাক্স পেমেন্ট করি না, এখানে ক্লিক করব। যেহেতু আমরা বাংলাদেশি এই জন্য দুই নম্বর অপশনটা ক্লিক করে দিতে হবে। তারপরে কন্টিনিউ। তারপরে এখান থেকে আপনি কিসে পেমেন্ট নিতে চাচ্ছেন, your payment method, Payoneer, PayPal, Skrill. তা যেহেতু আমি বাংলাদেশ সেহেতু আমি Payoneer নেব, কারণ পেপাল আর এবং স্কিল দুটোই আমাদের দেশে নেই, এই জন্য আমি Payoneer দিলাম। তারপরে এখান থেকে কন্টিনিউ। যদি আপনার Payoneer account create করা থাকে তাহলে অটোমেটিক এটা এখানে আপনাকে দেখাবে, এবং Payoneer অ্যাকাউন্টে অবশ্যই আপনাকে লগ ইন করে নিতে হবে, তাহলে অটোমেটিক এখানে সেট আপ করে হবে। যেহেতু এর আগে আমি দুইবার উইথড্র দিয়েছি সেহেতু আমার এখানে Payoneer add করা আছে। প্রথমবার আপনাকে একটু ঝামেলা পোহাতে হবে, Payoneerটা অ্যাড করে নিতে হবে। দেখুন আমি কতটুকু Transfer করব, উইথড্র দেবো $39.74। তারপরে এখান থেকে আপনাকে কনফার্ম করে নিতে হবে, দেখবেন Payoneer লোগোটা আসে কিনা। তারপরে এখান থেকে আমি এডিট করে নিতে পারেন আপনার। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করতে হবে, তাহলে আপনার উইথড্রটা চলে যাবে। কনফার্ম করলাম, তারপরে ওকেতে ক্লিক করতে হবে। দেখুন এই যে একটু আগে এখানে ছিল $39.74, কিন্তু এখন নেই। এখন আপনাকে যেতে হবে হিস্টোরিতে, দেখেন 39.74 পেন্ডিং। তো এটাই হলো তো মূলত আজকে ট্রান্সফার।
আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে Adobe Stock থেকে উইথড্র দেওয়া যায়। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।